আরে না,
টাকা মোর শ্বশুর দিবে, হ্যাঁ।
এই, শুন, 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 শুন।
কি?
মাংসটা থো, থো, থো।
হ্যাঁ?
থো, থো, মাংসটা থো।
কেনে?
থো নি, থো। যা, তোক মাংস নিবা হবে না।
কেনে?
তোর শ্বশুর বাকি দিবা মানা করিয়া। যদি মাংস নিস তাহলে টাকা দি নি যা, নাহলে বাদ দে।
ও দাদা, এই বড় মাছটা মোক দে তো, এটাই সব থাকি বড় না?
হ্যাঁ, এটাই বড়।
দে।
মাছ কিন্তু দিম, মোর বাকি কিন্তু হবে না।
না, না, মুই ফের কোনা বাকি নুং, মোর শ্বশুর টাকা দি দিবে।
উডো ফের কি হইল? উডো তো বাকি। আর তোর শ্বশুর বাকিতে মাছ দিবার মানা করিয়া, তোক আর মুই মাছ দিবার না। থো, মাছ খান তো, মাছ তো দে।
আচ্ছা, আচ্ছা, থো, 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 নিবা নাং তোর মাছ, তুই খা।
আর বাকি নিবা হইলে তোর শ্বশুর নিয়ে আয়, না তো নগদ টাকা দিয়ে নিয়ে যা।
তুই কি মনে করিস, মোর কি টাকা নাই নাকি?
তে নিয়ে যা, কেনে ফের ঘুরি যাইস?
নিবা নাং তোর মাছ। শ্বশুর মোক এরকম ধোকা দিয়া। কি করা যায়? মাছও পানুনি, পোল্ট্রিও পানুনি, খাসিও পানুনি।
ভালো আছেন তো তোমরা?
হ্যাঁ বাবু, ভালো আছি।
জামাই ষষ্ঠীর দিনে আজ হঠাৎ হামার বাড়ি, তোমরা জামাই ষষ্ঠী করবা না?
না, ওই জামাই ষষ্ঠী করবা নাই বলেই তো আজকে তোমার বাড়িতে আসি বসেছি আমরা। আমার জামাইয়ের ব্যবহারে আমরা এতটাই বিরক্ত হয়ে গেলি যে জামাই ষষ্ঠীর দিন বাড়ি ছাড়িতে বাধ্য হয়ে আই।
ও, তোমার বাড়ি তাহলে অশান্তি চলে, হ্যাঁ?
অশান্তি চলে না হয়, অশান্তি করি মারে জামাইটো।
হ্যাঁ, এইবার দেখি জামাই হামাক খুঁজি পায় কি করি।
কি কইলেন তোমরা? খুঁজি পাবো নাই? হে প্রভু, হে প্রভু। আকাশ পাতাল সমুদ্র মরুভূমি তোমরা জিনাই থাকো, হামরা খুঁজি নিময়। আর তোমার এরকম চিন্তা ভাবনা, হামার জন্য তোমরা বাড়িঘর তালা মারি ইতিনা পালাই আসিয়ান?
না মানে জামাই।
না মানে কিছুই নাই। দেখো, সারা বছর তো হামরাই তোমার বাড়ি থাকি ভালো মন্দ খাই আসি, আজ পর্যন্ত কোনোদিন তোমাক হামরা খিলাইনি, আজকা তোমাক খিলামো বাবা। প্রতি বছর তো তোমরা জামাই ষষ্ঠী করেন, এবছর হামরা শ্বশুর ষষ্ঠী করিম।
বাপরে, এমার যে কাণ্ড, শ্বশুর নুকাই বেড়া, জামাই খুঁজি বেড়া।
বাবা, মা, আজকা তোমরা হামার বাড়ি চলো, তোমার জন্য আমরা অনেক কিছু আয়োজন করি আই। আইসো। অনেকদিন পর আসিলেন বাবা। চলো, চলো, আইসো, আইসো। হামারে বাড়ি, ভয় খান না কেরম কিন্তু তোমরা। ও,
আচ্ছা, আচ্ছা।
আইসো, আইসো মা, আইসো, আইসো, আইসো। এই তো দেখো, হামার বাড়িতে অনেকদিন পর আসিলেন।
হ্যাঁ।
আর তোমার জন্য এদিক আয়োজন করতে আই। কি করেন? চলো। বসো না, বসো, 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 বসো। দে, সাইড দে, সাইড দে।
মা, আসো, আসো। কতদিন পরে আসলা। আসো, বসো।
তোমরা খাওয়া শুরু করো, তোমরা কি দেখেন? ঠিক করে বসো।
বাপরে, এত কিছু আয়োজন করিয়ান, তাও ফের মাটির পাত্র?
দেখো, ইলা শুধু আয়োজন নয়, তোমার ভালোবাসার প্রতিদান।
ও, আচ্ছা, কিন্তু হামাক পোল্ট্রির মাংস কই দিয়ান? তোমারটি পোল্ট্রি খাসি দেখা যায়, হামারটি খালি খাসি।
ও, এটা ছাড়া পড়ে গেলাম মনে হয়। দিমো, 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 শুরু করো। আমরা দিমো, হ্যাঁ। দেখো, তোমরা হয়তো ভাববেন জামাই ছেচেরা, কিন্তু নাই বাবা, শুরু করো তোমরা।
পোল্ট্রিও ভালোবাসি তো। আচ্ছা, কিন্তু পোল্ট্রির মাংসটা দেন আর কি।
অবশ্যই দিমো।
কাঁটাগুলা ভালো করে চেবান, দাঁতগুলা যে কেরম আছে তোমার।
আচ্ছা, ঠিক আছে জামাই।
বাবা, চর্বি নিবেন?
না, না। বাপ রে বাপ, আমার জামাইটার মন ফের এত ভালো, মুই কোনো দিনও ভাবিবা পারুংনি আমার জামাই এরকম খিলাবে আমাক। ডাকি এনে এত ফের আদর সম্মান, বেকার বেকার মুই জামাইটাক ভুল ভাবিনু।
হ্যাঁ, তুই তো সব সময় খালি জামাইটাক বকাবকি করিস।
উডয়, উডয়। এখন তো মুই চিন্তা করুং, যদি আর একটা বিটি থাকলো হয়, তাহলে এরকম একটা জামাই দেখি বেহা দিবা পারনু হয়।
ঠিকই কয়াস।
তাহলে একটা কাজ করা যাক, জামাইক একদিন ডাকিয়ে ভালো মন্দ খিলাই মনটা আবার খুশি করি দেখি।
কাকা, আজকে মোর খুব টাকার দরকার, টাকাটা দে।
তুই ফের কিসের টাকা পাবো তে?
কেনে, ষষ্ঠীর দিন যে জামাই বাড়ি মাংস নিয়ে গেল, সেই টাকাটা দে।
কি? জামাই ফের বাকিতে মাংস নিয়ে গেলে? তোক মুই বারবার কইং যে জামাইটাক বাকিতে মাংস দিবা নাই, মুই তোক কোনো টাকা দিবা না, তুই যা।
তোর জামাই মাংস নিয়ে যায়নি তো, তোর বিটি নিয়ে গেলে।
বিটি নিয়া?
আচ্ছা না, ধরো।
দাদা, পোল্ট্রি টাকা মোর বাবা দিবে পরে।
আচ্ছা, ঠিক আছে। অত না পোল্ট্রি হুক করা, আর নিয়ে যা।
না, না, হয়ে যাবে।
তুই তো জামাইক বাকিতে মাংস দিবা বারণ করিলু, তোর বিটির কথা তো কইসনি। কই টাকাটা দে, কি দেখাদেখি করেন?
টাকা তো ইনকা নাই।
টাকা নাই? এই ফ্যানটা বেচিয়ে এনে মোক টাকাটা পাবে।
এ জি মঙ্গল ভবন।